আমাদের বাড়িতে 7 জন মেম্বার আর 7 জনের 7 রকম পছন্দ, তাই চিকেন হলে এক এক সময় এক একজনের পছন্দ মতো করতে হয়। তবে এই রেসিপিটা কিন্তু 7 জনেরই পছন্দের রেসিপি। বেশ চটপাটা একটা চিকেনের রেসিপি বাড়িতে থাকা কিছু ঘরোয়া জিনিসে। নমস্কার সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। চলুন দেখে নিই আজকের ভিডিও। অবশ্যই বাড়িতে যে কোনো একদিন চিকেন এলে এই রান্নাটা করতেই পারেন। এখানে আমি 600 গ্রাম চিকেন ভালো মতো ধুয়ে নিয়েছি। লেগ পিসটা বড় বলে কাট করে নিয়েছি, আর আমি কারি কাট পিস নিয়েছি। কারি কাট পিসে মানে হাড় শুদ্ধ পিসেই কিন্তু ভালো হবে খেতে। হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে নুন, আর কিছুই লাগবে না। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট একটুখানি রেখে দেবো ঢাকা দিয়ে। কড়াইতে সবার প্রথমে একটা মশলা তৈরি করব। তার জন্য এখানে 1/4 চা চামচ পরিমাণে কালো জিরে নিচ্ছি। 1/4 চা চামচ পরিমাণে এখানে নিয়ে নেব গোটা জিরে। এই মশলাটা চাইলে তৈরি করে নিয়ে স্টোর করেও রাখতে পারেন। যদি স্টোর করার হয় সেক্ষেত্রে এখানে একটু নুনের ব্যবহার করবেন। 1/4 চা চামচ পরিমাণে দেব গোটা ধনে, কালো সর্ষে, কালো সর্ষে না থাকলে সাদা সর্ষে দিতে পারেন। দেবো এখানে মৌরি আর দেবো মেথি। সব কিছুই 1/4 চা চামচ নিয়েছি, শুধু মেথিটা একটু কম নিয়েছি। 2 থেকে 3টে শুকনো লঙ্কা। সমস্ত রকম শুকনো উপকরণগুলোকে ড্রাই রোস্ট করে নেব। যখন দেখবেন হালকা একটা বেশ সুন্দর গন্ধ আসছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, যেন খুব বেশি জ্বলে বা পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে মশলাটাকে একটু দানা দানা মতো গুঁড়ো করবো, একদম মিহি গুঁড়ো করার কোনোই দরকার নেই। ওই কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল 1.5 টেবিল চামচ পরিমাণে। তেল ভালো মতো গরম করে নেব আর ফোড়নে এখানে দিয়ে দেবো অল্প একটুখানি 5 ফোড়ন। এটা 1/4 চা চামচের থেকেও কম নিচ্ছি, 2 চিমটি মতো 5 ফোড়ন। একটা ছোট্ট দারচিনির টুকরো, একটা ছোট্ট এলাচ আর 2 কে 3টে লবঙ্গ। ফোড়ন থেকে যখন বেশ সুন্দর গন্ধ আসবে, 3 থেকে 4টে এখানে চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখছি, না হলে লঙ্কা ফাটতে পারে। লঙ্কাটা হালকা করে একটু ভেজে নেব। তারপরে এখানে দুটো আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে আমাদের কালার চেঞ্জ হওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে নিয়ে পেঁয়াজটাকে কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নেব। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট, হাফ চামচ হাফ চামচ করে দুটোই দিচ্ছি এখানে আদা আর রসুনের পেস্ট, টোটাল 1 চামচ দিলাম। মশলাটাকে 2 থেকে 3 মিনিট মতো একদম লো ফ্লেমে কষিয়ে নেব। তারপরে এখানে একটা টমেটো কুচি করে রেখেছিলাম, একটা বড় সাইজের টমেটো কুচি রেখেছিলাম, সেটা এখানে দিচ্ছি। বীজটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, বীজটা দিইনি এখানে। আর টমেটো যেহেতু দিয়েছি তার সাথে অল্প একটু নুন দিচ্ছি, যাতে টমেটোটা তাড়াতাড়ি করে নরম হয়ে যেতে পারে। টমেটো নরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, আর তার সাথে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে। কাঁচা লঙ্কা আর লাল লঙ্কার গুঁড়োতে কিন্তু মেন ঝালটা হবে, তাই যদি ঝাল বেশি চান সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা আর এই লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে নিতে পারেন এখন। তো এবারে এখানে ভালো মতো গুঁড়ো মশলার কাঁচা গন্ধ যাওয়া অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যখন কষানো হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো। আর এখানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে 4 থেকে 5 মিনিট ভালো মতো মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইয়ের দিকে রাখতে হবে, লোতে করলে চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে আর সেভাবে কষানো যাবে না। মিনিট 5 মতো চিকেন ভালো মতো কিন্তু কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে 1/4 কাপ পরিমাণে ভালো মতো ফেটিয়ে নেওয়া টক দই দিচ্ছি। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, নাহলে টক দইটা অনেক সময় ফেটে যায়। টক দই ভালো মতো চিকেনের সাথে কিন্তু ঝটপট করে মিশিয়ে নেব। আর টক দই বাটিতে যে একটু লেগেছিলো সেটাতেও অল্প একটু জল দিয়ে আমি এখানে কিন্তু দিয়ে নিয়েছি। এবারে টক দই দিয়ে ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেম স্লোতে রেখে ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেবো সমস্ত কিছু, যাতে কোনোভাবেই কড়াইয়ের তলার দিকটা ধরে না যায়। আর এই সময় কিন্তু এখানে আমি দিয়ে দেবো নুন। মোটামুটি 2 থেকে 3 মিনিট টক দই দেওয়ার পরে রেখেছিলাম ঢাকা দিয়ে, তারপরে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন ম্যারিনেশনের সময়ও দিয়েছিলাম আর টমেটোটার সময়ও কিন্তু নুন দিয়েছিলাম, তো সেই আন্দাজে বাকি যে নুনটা লাগবে আমি দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। আর যে গুঁড়ো মশলাটা করে রেখেছি সেই মশলাটা এখানে আমি দিচ্ছি 1 চা চামচের কাছাকাছি। সমস্ত কিছুকে আবারও ভালো মতো একদম লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর মশলা সমস্ত কিছু মেশানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে একদম স্লো ফ্লেমে আমাদের মাংস রান্না করতে হবে। মশলা টক দই দেওয়ার পরে আমি 4 থেকে 5 বারই একই প্রসেসে কিন্তু এই চিকেনটাকে রান্না করে নিয়েছি। এভাবেই একবার নাড়াচাড়া করে দিয়েছি, তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি। আবার 2 থেকে 3 মিনিট পরে কড়াই ঢাকনাটাকে খুলেছি, সমস্ত কিছুকে নাড়াচাড়া করে দিয়েছি, আবারও কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি। এভাবেই 4 থেকে 5 বার করেছি। দেখুন মাংসটা কিন্তু আমাদের এবারে ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে একদম শেষের পথে। রান্নাটাতে সেরকমভাবে কোনো জলের ব্যবহার করতে লাগে না, চিকেন থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। তবে যদি মনে হয় ড্রাই, সেক্ষেত্রে গরম জলের ব্যবহার করে ভালো মতো কিন্তু এভাবেই কষাতে থাকবো। আর এভাবে ঢাকা চাপা দিয়ে চিকেন সেদ্ধ হওয়া অবধি রান্না করতে হবে স্লো ফ্লেমে। এখানে আমি আচার নিচ্ছি, আমার কাছে মিক্সড আচারটা ছিল, যদি আমের আচার থাকে সেটাও নিতে পারেন। আচারটা আমি এখানে 1 চা চামচের কাছাকাছি দিচ্ছি। আজকে আচারই চিকেন করছি, তো আচার কিন্তু মাস্ট। আর এই আচার আর যে গুঁড়ো মশলাটা করলাম এর ফ্লেভারটাতেই কিন্তু চিকেনের স্বাদটাকে একদম পাল্টে দেবে। আর এখানে 1 চিমটি চিনি দিচ্ছি, যেহেতু অনেক কিছু টক জিনিস ব্যবহার করেছি অবশ্যই একটু চিনি দেবেন, ব্যালেন্স একটা টেস্ট দেবে। একদম লো ফ্লেমে রেখে এই সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে বাকি যে মশলাটুকু ছিল সেটাও আমি লাস্টের দিকে দিয়ে দিলাম। চিকেন কিন্তু আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তাও ভালো মতো যাতে মশলা আচারের ফ্লেভারটা যায় আবারও কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো একদম স্লো ফ্লেমে রেখে দিতে হবে।
দেখতেই পাচ্ছেন এখানে যথেষ্ট গ্রেভি আছে। আমি একটু ড্রাই করছি, তাই কোনো গরম জল দিচ্ছি না। যদি মনে করেন একটু গ্রেভি বেশি রাখবেন, সেক্ষেত্রে এখানে গরম জল ব্যবহার করতে পারেন। এই সময় নুন ঝালের টেস্টটা করবেন। চিকেন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে কিছু আদা এরকম পাতলা পাতলা সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। যদি মনে হয় আপনারা একটু ঝাল বেশি খাবেন, সেক্ষেত্রে এখানে চেরা কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়োটা বাড়িয়ে দিতে পারেন, আর এখানেও কিছু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিতে পারেন। তো এখানে 2 থেকে 3 মিনিট আমি আদাটা দেওয়ার পরে আবারও রান্না করে নিয়েছি। আচারি চিকেন আমাদের একদম রেডি। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তারপর গরম গরম সার্ভ করে রুটির সাথে। অবশ্যই একদিন বানাবেন, চিকেন দারুণ খেতে হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই অবধি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।